হরি বল। দেখুন, শ্রীধাম নবদ্বীপ সেবা সঙ্গম, আমাদের যে লীলা স্মরণের বিষয়বস্তু সেটি হলো অভিসার। অভিসার লীলা, এই পালাটি এই অঞ্চলে খুব কম হয়, এটা কিন্তু আমাদের অঞ্চলে বেশি হয়। তো এই অভিসার পালাটি, এই লীলা কথা সবাই কিন্তু বুঝতে পারে না। এইদিকে তো হয়ই না, তিন দল দিয়ে কীর্তন শেষ হয়ে যায়, এটা কখনো সম্পূর্ণ হয় না। একটি অষ্টকালীন, চারটি দল না হলে অষ্টকালীন কখনো সম্পূর্ণ হয় না বাবা। তিন দল দিয়ে হয় কি ষষ্ঠকালীন, অষ্টকালীন আর হয় না। কেন হয় না? দুটো লীলা বাকি থেকে যায়। এই যেমন এখন যে লীলাটি হবে এটা হলো অভিসার, এটা গাওয়া হয় না। আর হয় না কোনটা? ভোরে যেটা হয় অলস। আমরা কি করি, দুই এক পদ গেয়ে শেষ করে দিই, কিন্তু এতে আমাদের অপরাধ হয়, যারা যজ্ঞ করেন তাদেরও অপরাধ হয়। আমার দাদা ভাইয়েরা, কাকাবাবুরা আজকে যে লীলাটা করছেন, যে অষ্টপ্রহর, যে আজকে যে অষ্টকালীন হচ্ছে, এটা একেবারে সম্পূর্ণ। আজকের এই যজ্ঞটা একেবারে সঠিক সম্পূর্ণভাবে হচ্ছে, এতে কোনো অপরাধ নেই। তো যাই হোক, দেখুন লীলাটি পরিবেশনায় অনেক অনেক ভুল ত্রুটি রসবাস হবে। নিজের সন্তান ভগ্নী মনে করে সকল ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে মার্জনা করবে। আজ শ্রীরাম নবদ্বীপে আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণবল্লভ, যিনি হলেন গদাধরের পরাণ বধূ, এই অনন্ত কোটি জগৎ জীবের নয়নের মণি, আজ ভগবান তিনি বিভোর হলেন। কিসের ভাবে? ব্রজের ভাবে। বৈষ্ণব কবি কি বললেন? ব্রজ অভিসারিণী ভাবে বিভাবিত নবদ্বীপ ছাদ বিভর। ব্রজের ভাবে আজ গৌর আমার বিভোর। কিন্তু ব্রজের কোন ভাব বাবা? ব্রজের ভাব পঞ্চভাব, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, আর একটি হলো মধুর। এই যে ব্রজের পঞ্চভাব, এই পঞ্চভাবের মধ্যে মা আজ গৌরীর অন্তরে কোন ভাব জেগেছে কে বলতে পারে বলুন তো? গৌরীর ভাব এই জগতের মুখে সবাই কি কখনো বুঝতে পারে বাবা?
গৌর হরির ভাব, গৌর হরির লীলা এই জগতে সবাই কেউ কোনোদিন বুঝতে পারে না। বোঝে কারা? জ্ঞানী নয়, পণ্ডিত নয়, বিদ্বান নয়, ধনী নয়, মানি নয়, কেউ নয়, একমাত্র যারা হলেন ভাবুক, একমাত্র যারা হলেন বৈষ্ণব, তারাই কেবল এই ভগবানের ভাব, ভগবানের লীলা, তার গুণ তারাই কেবল বুঝতে পারে। তো গৌর হরির ভাব বললেন, হে জগৎজি, এই মোহ মায়ার বোঝা মাথায় নিয়ে সাধুগুরু বৈষ্ণবের কৃপা বিনে কোনোদিন কখনো তার ভাব বোঝাও যায় না, অপরকে কখনো বোঝানো সম্ভব হয় না। বাবা, এই মায়াময় সংসারের বোঝাটা এত বড় একটি ভারী বোঝা বাবা। জীবনে যারা অনুভব করেছেন একমাত্র তারাই বলতে পারেন, তারা বুঝতে পারেন যে মায়াময় সংসারের বোঝাটা মা কত বড় একটি ভারী বোঝা। অনুভব না করলে কোনোদিন বোঝা যায় না। এই যে এই সংসারের বোঝা, দেখুন এই জগতের বুকে একটি গাধার পিঠে আপনি যত বড়ই ভারী বোঝা তুলে দেন না কেন বাবা, গাধা তার পিঠ করে বোঝা নিয়ে যাবে। মনে মনে ভাববেন সময় হলে ঠিকানায় পৌঁছে গেলে আমার মালিক আমার পিঠ থেকে বোঝা নামিয়ে নেবে। কিন্তু বলুন তো, আমরা কি কেউ জানি? আমরা কি কেউ জানি বলুন তো যে আমাদের পিঠ থেকে এই মায়াময় সংসারের বোঝা প্রভু করুণা করে কৃপা করে কবে নামিয়ে নেবে? এটা কিন্তু আমরা কেউ জানি না। গাধা জানে ঠিকানায় পৌঁছে গেলে তার মালিক তার পিঠ থেকে বোঝাটা নামিয়ে নেবে, কিন্তু আমরা কিন্তু কেউ জানি না মা যে আমাদের মালিক আমাদের পিঠ থেকে কোন সময় কোন ঠিকানায় গেলে তিনি করুণা করে কৃপা করে বোঝাটা নামিয়ে নেবে। তাহলে দেখুন আমরা গাধার চাইতে কত বড় গাধা। তাহলে আমাদের এই মানব কুলে জন্ম নিয়ে কি বলুন তো বৃথা। এই জন্মটা আমাদের বৃথা, শুধু এলাম আর গেলাম, জীবনে আর কিচ্ছু করতে পারলাম না। তো এই এই করলে তো হবে না, যার জন্য এসেছি, যেটার জন্য এসেছি আমাদের তো সেটাই করতে হবে। আজ আমার মতো কৃষ্ণ বলা বহির্মুখী জীবকে কৃষ্ণমুখী করিতে আজ গৌর হরি এই জগৎ জীবের কলিজীবের ভাগ্যাকাশে আপনি উদয় হলেন। বললেন কি, নবদ্বীপ চাঁদ বিভর।
গগনে চাঁদ গগনে নেই, কলিজীবের ভাগ্যাকাশে এসেবার উদয় হলেন। দেখুন, আমরা এত বড় ভাগ্যবান ভাগ্যবতী বাবা, যে আমাদের চাইতে ভাগ্যবান ভাগ্যবতী জীব অন্যান্য যুগে কিন্তু ছিল না। কেন ছিল না? অন্যান্য যুগে শুধু তারাই করুণা কৃপা লাভ করেছে যারা করুণার যোগ্য ছিল, কৃপার যোগ্য ছিল। আর আমার মতো যারা অযোগ্য জীব ছিল, ভগবান তাদেরকে কোনোদিন কখনো করুণাও করে নাই, কৃপাও করে নাই। কিন্তু সত্য ত্রেতা দ্বাপর তিন যুগ পর এই বর্তমান কলিযুগে মা যারা করুণার যোগ্য, প্রভু তো তাদেরকে করুণা করবে, কিন্তু আমার মতো যারা অযোগ্য জীব, প্রভু এই পতিত পাবন অবতারে তিনি কাউকে বাকি রাখিবে না রে।
তিনি কাউকে বাকি রাখবেন না রে।
ও তিনি কাউকে বাকি রাখিবে না রে।
ও তিনি কাউকে বাকি রাখিবে না রে।
ও তার পতিত পাবন এই অবতারে কাউকে বাকি রাখিবে না রে।
এই পতিত পাবন অবতারে কাউকে বাকি রাখবেন না রে।
ও তার পতিত পাবন অবতারে তিনি কাউকে বাকি রাখবে না রে।
পতিত পাবন অবতারে,
কাউকে বাকি রাখবে না রে।
পতিত পাবন অবতারে।
পতিত পাবন অবতারে কাউকে বাকি রাখবে না। যারা করুণার যোগ্য তাদেরকে তো করবেনি, যারা অযোগ্য প্রভু আমার তাদেরকেও করবে। তাই তো এই নদিয়ায় এই জগৎজীবীর মঙ্গল এই সাধন করিতে প্রভু আমার অভিনয় করতে লাগলেন। কিভাবে? অভিনয় তৈ ছান কর তহি পুলকিত তন, আর অভিনয় তৈ ছান কর তহি পুলকিত তন, আর নয়নহি আনন্দে যেন নয়ন জলে ভেসে যায় রে, গৌর নয়ন জলে ভেসে যায় রে। এই জগৎকে ভাসাবে বলে নয়ন জলে ভেসে যায় রে।
এই জগৎকে ভাসাবে বলে
ওরে জগৎকে ভাসাবে বলে হরে কৃষ্ণ হরি। নিতাই গৌর।